আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর সলিড চুড়ির কালেকশন দেখাবো। তো এগুলো রেগুলার পরার জন্য অনেক ভালো হবে, রোজ গোল্ড রোডিয়াম সহ। হ্যাঁ দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম নতুন কিছু কালেকশন, সলিড চুড়ির কালেকশন দেখাবো। এখানে দেখেন, আমি প্রথমে যেটা দেখাচ্ছি, এটা এটার পার
কম ওজনের মধ্যে অনেকগুলো কালেকশন আসছে।
কম না, এটা
জোড়া হচ্ছে আপনার পৌনে তিন ভরি, পৌনে তিন ভরি, হ্যাঁ,
পৌনে তিন ভরি এটা,
পাঁচ লক্ষ চার হাজার পাঁচশো,
পাঁচ লক্ষ চার হাজার তিনশো।
তিনশো।
এখানে দেখেন আড়াই ভরির ভিতরে আমি একটা কালেকশন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর,
চার লক্ষ বাহাত্তর হাজার,
চার লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এটা কিন্তু একদম থ্রি ডি কালেকশন,
আমি একদম লোয়েস্ট ওজনের এক জোড়া চুড়ি দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে এক ভরি সাড়ে পাঁচ আনা। এটা দেখেন
এক ভরি সাড়ে পাঁচ আনা অনলি।
দুই লক্ষ সাতান্ন হাজার পাঁচশো,
দুই লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা। আমি এখান থেকে কিছু কালেকশন দেখাচ্ছি, নাইন পয়েন্ট সিক্স ফোর এক পিস।
নাইন পয়েন্ট সিক্স
হ্যাঁ, এটা দেখেন, এটা খুবই সুন্দর,
তিন লক্ষ তেইশ হাজার,
তিন লক্ষ তেইশ হাজার টাকা।
তিন লক্ষ তেইশ হাজার এটা।
যারা একটু ভারী ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন তেরো ছাব্বিশ, তেরো ছাব্বিশ,
চার লক্ষ চুয়াল্লিশ হাজার,
চার লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা।
চার লক্ষ চুয়াল্লিশ হাজার এটা।
এখানে দেখেন দুই ভরি তিন আনার ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, হ্যাঁ,
আচ্ছা, দুই ভরি তিন আনা এটা,
কত?
এবং খুবই চওড়া একটা ডিজাইন।
খুবই সুন্দর দেখতে।
এটা হচ্ছে তেরো তেরো,
তেরো তেরো তেরো, চার লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো,
চার লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো,
চার লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমি আড়াই ভরির ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, চোদ্দো পঁচিশ, চোদ্দো পঁচিশ, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর চার
চোদ্দ, চার লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো,
চার লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো,
লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একদম হালকার ভিতরে এক জোড়া চুড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে five point four seven, five point four seven, চোদ্দো আনা, পনেরো আনার ভিতর, এক ভরির কম আছে,
এক লক্ষ তিরাশি হাজার,
এক লক্ষ তিরাশি।
এক লক্ষ তিরাশি হাজার টাকা। যারা একদম চিকন চুরির ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা হচ্ছে জোড়া বারো আনা, ফোর পয়েন্ট
দুই একুশ না,
জোড়া বারো আনা এটা,
four point four two, twenty one ক্যারেটের ভিতর,
এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো,
এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো,
আড়াই ভরির ভিতরে এক জোড়া দেখেন, চোদ্দো বাষট্টি, চোদ্দো বাষট্টি, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর,
চার লক্ষ উননব্বই হাজার পাঁচশো,
চার লক্ষ উননব্বই হাজার পাঁচশো,
চার লক্ষ উননব্বই হাজার পাঁচশো। আমি দুই ভরি দুই আনার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, বারো ষাট, বারো ষাট, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর,
চার লক্ষ বাইশ হাজার,
চার লক্ষ বাইশ হাজার টাকা।
চার লক্ষ বাইশ হাজার,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে দুই ভরি, এগারো ছেষট্টি, এগারো ছেষট্টি, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর,
এগারো তিন লক্ষ নব্বই হাজার পাঁচশো,
তিন লক্ষ নব্বই নব্বই হাজার পাঁচশো।
তিন লক্ষ উননব্বই হাজার পাঁচশো,
এখানে দেখেন এটা পৌনে তিন ভরি, পনেরো ষাট, পনেরো ষাট,
পনেরো ষাট, পাঁচ লক্ষ বাইশ হাজার পাঁচশো,
পাঁচ লক্ষ বাইশ হাজার পাঁচশো,
পাঁচ লক্ষ বাইশ হাজার। একটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে পৌনে তিন ভরি, পনেরো শূন্য পাঁচ, পনেরো শূন্য পাঁচ, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর,
পাঁচ লক্ষ চার হাজার।
পাঁচ লক্ষ চার হাজার।
আমি দুই ভরি দুই আনার ভিতরে এক জোড়া চুড়ি দেখাচ্ছি, বারো একাত্তর, বারো একাত্তর টোয়েন্টি টু ক্যারেটের ভিতর।
বারো চার লক্ষ পঁচিশ হাজার পাঁচশো।
চার লক্ষ পঁচিশ হাজার পাঁচশো।
হুম, এখানে দেখেন এক ভরি বারো আনা, হ্যাঁ, এগারো ছাব্বিশ, এগারো ছাব্বিশ টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
এক ভরি বারো আনা।
তিন লক্ষ সাতাত্তর হাজার।
তিন লক্ষ সাতাত্তর।
তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় তাহলে আমাদের নিজস্ব প্রতিনিধি পৌঁছে দিয়ে আসবে, আর যদি ঢাকার বাইরে হয় অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। এছাড়াও কিন্তু আমাদের ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
আল্লাহ হাফেজ।